ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে চুরির অভিযোগে গণপিটুনিতে শাহেদ আলী ৫৫ বছর নামে এক ব্যক্তি মারা গেছে। শনিবার গভীর রাতে নবীনগর উপজেলার কাইতলা ইউনিয়নের কোনাউর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শাহেদ আলী সেমন্তঘর গ্রামের মিল্লাত আলীর ছেলে। রোববার সকালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ ঘটনায় ৪ জনকে আটক করা হয়েছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, শাহেদ আলী বেশ কিছুদিন ধরে তার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল। প্রাথমিক তদন্তে জানা যায়, শনিবার গভীর রাতে শাহেদ আলী কাইতলা ইউনিয়নের কোনাউর গ্রামে একটি ঘরে চুরি করার পর মোহাম্মদ আলী নামে অপর এক ব্যক্তির বাড়িতেও সিঁধ কেটে ঘরে ঢুকে চুরি করার চেষ্টা চালায়। এ সময় ঘরের লোকজন শব্দ শুনে চিৎকার শুরু করলে প্রতিবেশীরা এসে তাকে ধরে ফেলে। পরে গণপিটুনিতে সে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলে মারা যায়। তিনি আরও জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে এবং ঘটনার সাথে জড়িত ৪ জনকে প্রাথমিকভাবে আটক করে থানায় নিয়ে আসে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
প্রস্তুত করি। চোরের বা ডিসিজডের শরীরে আঘাতের চিহ্ন ছিল। আমরা প্রাথমিকভাবে জানতে পারছি সে মৃত ভিকটিম এক বাড়িতে চুরি করছে, আরেক বাড়িতে চুরি করতে সিঁধ কেটে চুরি করে ভিতরে ঢুকছিল। ঢুকে ঘরের লোকজন সজাগ হয়ে গেলে চিল্লাপাল্লা করে, তখন এলাকার লোকজন তাকে গণপিটুনি দেয়। আমরা এই বিষয়ে প্রাথমিকভাবে চারজনকে আটক করছি।